গুড মর্নিং বন্ধুরা, সকলকে, বড়দেরকে আমার প্রণাম আর ছোটদের জন্য আমার ভালোবাসা। আর আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে। লেট তো হয়েছে, বাট হচ্ছে আমি লেট করেই উঠেছি, যেহেতু সপ্তাহে একটা দিন ছুটি, তার জন্য আমি দেরি করেই উঠি। প্রত্যেক দিন তো সকালেই উঠতে হয়। তো উঠেই আগে গেলাম ছাদে, ব্রাশ নিয়ে ছাদে গেলাম, যেহেতু সপ্তাহে একদিনই ছাদে যাওয়া হয়, সেটা হচ্ছে রবিবারের দিনটায়। তার জন্য ছাদে গেলাম। অনেক দিন পর গেলাম ছাদে, ভালো লাগছিল। সপ্তাহে একদিন বাড়ির ছাদ, তবুও সপ্তাহে একদিন আমি যাই, <laughs> বুঝতে পারলা? টাইমই থাকে না। সকালে উঠে রান্না বান্না কাজ কর্ম, মানে এগারোটার মধ্যে সম্পূর্ণটা কমপ্লিট করে তারপরে আমাকে কাজে বেরাতে হয়। আস্তে আস্তে বাড়ি আমার সাড়ে নটা বেজে যায়, আবার এসে রান্না বান্না করে খেয়ে ঘুম, না এতটা ক্লান্ত হয়ে থাকি হয় না। আজকে রবিবার, আজকে সারাদিনে আমি কি কি করছি, কতটা কাজ করব, সব তোমাদেরকে শেয়ার করব। আর তোমরা আমার পাশে থেকো আর তোমাদের ভালোবাসা দিও। আর হচ্ছে এদিকে যত কাপড় ছিল, আজকে তিন চার দিন ধরে ছাদেই কাপড় ছিল, কাপড়গুলোও আনার টাইম ছিল না, যেহেতু কয়দিন বৃষ্টির জন্য ঘরের ভেতরে মেলা ছিল উপরে। আর এদিকে মুড়ি মাখিয়ে মুড়ি খেলাম। আর সত্যি শরীরটা ভালো লাগছিল না আমার, তাই আমি ঘুমিয়েছিলাম। আর ওদিকে আমার বর হচ্ছে মুড়ি খাচ্ছিল, বরমশাই। আর আজকে আমি জানি না কেন আজকে ভালো লাগছে না, ঝিমানো ঝিমানো লাগছে আজকে রবিবারটা। আর হচ্ছে আজকে আমি ঠিকঠাকভাবে খাওয়া দাওয়াও করতে পারিনি, নিরামিষ নিরামিষ আর কতদিন নিরামিষ খাওয়া যাবে বলো তো। যাই হোক, এদিকে কিছুটা কাজ ছিল, সিঁড়িঘরটা আমার বরমশাই হচ্ছে পরিষ্কার করেছিল, তাই আমি জুতোগুলো সব গুছিয়ে রাখলাম। সে তো সব এলোমেলো পড়ে থাকে, আমাকেই করতে হয়। এখন বেলা বাজে দশটা, তবুও কিন্তু বিছানা গোছানো হয়নি, তার মধ্যে বিরু পড়ছিল। তারপরে বরমশাই দেখছি বাজার নিয়ে এসছে। এক এই এখন কিছুদিন আর কটা দিন নিরামিষ তো খেতেই হবে। তো এদিকে বাঁধাকপি করব আর পনির আর পটল ভাজা। আর কি বেশ কিছুদিন দুই সপ্তাহ ধরে আমি হচ্ছে আমলা সোনা ভিজিয়ে রেখেছিলাম চুলে লাগাবো বলে, তো চুলে লাগানো হচ্ছিলই না, টাইম পাচ্ছিলাম না। তার মধ্যে বৃষ্টি ওয়েদার ছিল, আর বৃষ্টি ওয়েদার আমার মানে একটু তো ঠান্ডা লেগে যায়। তো যাই হোক, আজকে ওয়েদারটা বেশ ভালো আছে, তার জন্য আমি চুলে হচ্ছে আমলা সোনাটা লাগাবো। তো আমলা সোনাটা বেটে নিয়েছিলাম। আর ওদিকে বরমশাইকে বারণ করেছিলাম কি তুমি কাপড় কাচবে না, অনেকগুলো কাপড় ছিল, তো কাপড়টা আমি কাচবো, কিন্তু ও কাচতে শুরু করে দিয়েছিল। বর আমার এদিকে ভীষণ ভালো, আমার প্রচুর হেল্প করবে, সত্যি বলছি আমার ভাগ্য ভীষণ ভালো, আমি ভীষণ লাকি এত ভালো বর পেয়েছি। প্রচুর কাজে হেল্প করে, জানে আমি বাইরেও করি বাড়িতেও করি, না আমার কষ্টটা বুঝে, তার জন্য প্রত্যেকটা কাজে হেল্প করে। আর হচ্ছে আমি বাসি কালকে লুচি ছিল, কালকে তো আমি খেয়েছিলাম, তো গ্যাস হয়ে গেছিলো, তাই বরমশাই বলল জিরা জল আছে, যে জিরার প্যাকেট, তো হচ্ছে ওটা ইনোর মতন দেখতে, আর ইনোর মতন ঢালার পরে ফেনা ফেনা হয়ে গেছিলো, ওটা খেলাম। সত্যি জিরা জলটা খুবই ভালো, খুবই উপকারী। তোমাদের যদি হট করে যদি গ্যাস হয়ে যায়, বুক জ্বালা করে, তোমরা ওটা নিতে পারো। তো এইদিকে আমি চলে যাচ্ছি ননদের বাড়ি। ননদের বাড়ি কি আমাদের পাশের ছাদ দিয়ে যাওয়া যায়, মাথায় আমলা সোনাটা লাগাবো, আর কে লাগিয়ে দিবে, আমি তো নিজে নিজে লাগাতে পারবো না। আর এই দিকে রোদ্রের তাপ দেখছো প্রচুর, তার মধ্যে বরমশাই হচ্ছে কাপড় মেলছে, ওকে বারণ করলাম দাও আমি করে দিচ্ছি, বলছে না তুমি এত রোদের দাঁড়াতে হবে না, তুমি নিচে যাও। এদিকে ননদের বাড়ি এসে দেখি ননদের বাড়িতে কাজ চলছে, মিস্ত্রি লাগিয়েছে যেহেতু ওরা নতুন মার্শাল বসেছে তার জন্য, তাই বলে আমাকে চুলে কেউ লাগিয়ে দিল না, তাই এখন আমাকে নিজেই লাগাতে হবে। সত্যি ওরা দুজনেই ব্যস্ত, আর ব্যস্তর মধ্যে আমি কি বলবো, বেলা একটা বাজে, রান্নাবান্নি হয়নি, ওদেরও কাজকর্ম আছে, তার জন্য এই দেখতে পাচ্ছ এই পাড় থেকে ওই পাড়, মানে এটা আমার ছোটো ননদের বাড়ি আর এটা আমাদের বাড়ি। আমাদের উপরটা উপরটা তো কমপ্লিট হয়নি, বুঝতেই পারছো তোমরা, উপরে নতুন ঘর করে রাখা হয়েছে, তাই এখন আমাকে নিজে নিজে লাগাতে হবে চুলে। আর চুল হেয়ার ফল প্রচুর হচ্ছে, যেহেতু দীঘা গেছিলাম, সমুদ্র জলে তিন দিন ধরে একই রকম স্নান করেছি। আর এইভাবে করে আমি মানে এইভাবে তো লাগাতে হয় না, চুলের গোড়া গোড়া ভিতর ভিতর লাগাতে হয়, তো অপশন নেই, অনেক লেটও হয়ে গেছে। আর যে এক ঘন্টা পর আবার ওয়াশও করতে হবে, আর কিছুটা কাজও বাকি আছে, তাই আমি নিজে নিজে লাগিয়ে নিচ্ছি। কি করব বলো, নিজে নিজে লাগাতে হবে। আগে তো দিদা লাগিয়ে দিত, মা লাগিয়ে দিত, চুলের যত্ন মা দিদা দুজন মিলেই করে দিত। আর আগে তো ফিতা দিয়ে চুল বাঁধতাম, সত্যি আগে চুলের যত্নটা আলাদাই ছিল, মা দিদাদের হাতের যত্নটা আলাদাই। আর এখন আমার চুল আগে কিন্তু অনেক বড় ছিল, আরও ঘন ছিল, এখন প্রচুর হেয়ার ফল হয়ে প্রচুর চুল উঠে গেছে, আমার হেয়ার ফল প্রচুর হচ্ছে। তো যাই হোক, এখন সামনে তো পুজোও আসছে, পুজোর আগে আগে সব কিছু ঠিক করতে হবে। আর আমি বাড়িতে থাকলে কি বলতো, মানে এই যে আমার এই ড্রেসটা দেখছো না, ড্রেসটা নিয়ে কমেন্ট করো না, এটা পরে কাজ করতে ভীষণ সুবিধা হয়, তার জন্য আমি এটা পরে নিই বাড়িতে। আর এইদিকে আমি না বক্স খাটের ভিতরে যত আবর্জনা ছিল সব কিছু বের করেছিলাম, যেহেতু কিছু দিন ধরে এক একটা জিনিস খুঁজছি পাওয়া যাচ্ছে না, ওর মধ্যে সব ঢোকানো আছে। আর সব কিছু বের করেছি। আর মাম্মামের এদিকে বদমাশি শুরু হয়ে গেছে। মাম্মাম আই প্যালেটটা নিয়ে দেখো চোখের মধ্যে I I I করেছে, ও নিজে নিজে দেখো কি কি এঁকেছে, দেখতে পাচ্ছ আই মেকআপটা করেছে, বাট হচ্ছে অতটাও ভালো হয়নি, কিন্তু চেষ্টা করেছে। ও যখনই আমি মেকআপ বক্স বের করি ও শুরু করে দেয়। তো যাই হোক, স্নান ধান কমপ্লিট হলো, কাজকর্ম সেরে আর এইদিকে একটু আমি নিজেকে ঠিকঠাক করছি। আর যেহেতু ধুলোবালির কাজ করেছি সারাটা দিন, বুঝতে পারছো পুরো নোংরা হয়ে গেছে। কিন্তু আমি আজকে শ্যাম্পু করিনি, শ্যাম্পু করা হয়নি। আমি শ্যাম্পু কালকে করব, কালকে সোমবার আছে, সোমবারে ব্রত লাস্ট আছে, তো কালকে শ্যাম্পুটা করব। আর হচ্ছে আমলা সোনা দিয়ে শ্যাম্পু করাও যায় না, তার জন্য শ্যাম্পুটা করিনি আমি। আর এখন যাব ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে পুজো দিয়েছে মাম্মা, মাম্মাম এক্ষুনি পুজো দিয়ে আসলো। আর আমিও যাই ঠাকুর ঘরে, আমিও জল চড়াই, মন্ত্র পড়তে হয়। এই যে আমার ভোলে বাবা, আমার ভোলে বাবা সত্যি ভোলে বাবাকে দেখলে আমার মনটা ভরে যায় গো।
তারপরে চলে গেলাম খাওয়া দাওয়া করতে। এদিকে আজকে বিরু কিন্তু খাওয়া দাওয়া করবে না, যে তিনটে থালি বের করেছি ভাত। আর মাম্মাম তো খেতে চাইছে না, নিরামিষ খেতে ও পছন্দ করে না, আর পনির কত খাবো বলো। বিরাট চলে গেছিলো, ওর বন্ধুর নাকি জন্মদিন ছিল, তো ওইখানে খাওয়া দাওয়া করতে গেছিলো, তো ওইখানেও ও নিরামিষ বিরিয়ানি খেয়েছে। তারপরে সন্ধ্যাবেলা আমরা আমি কিন্তু ছোলা মাখাচ্ছিলাম, যেতে মুখটা খারাপ হয়ে গেছে, খেতে ইচ্ছে করছিলো ঝাল ঝাল কী খাবো, তার জন্য এদিকে আমি কাঁচা লঙ্কা, শসা কুচি, গাজর কুচি আর কাগজি লেবুর রস দিয়েছি, লবণ দিয়েছি, দিয়ে একটু ঝাল ঝাল করে মাখিয়ে নিলাম। মাখা সত্যি ভালো লাগে কিন্তু ভেজাটা খেতে।
হয়েছিল বল?
মানে বাড়িতে দেখলো দাদা যে একশো টাকা, মানে একশো টাকা মানে খুলে দেখেনি যে কত টাকা আছে, দোকানে গিয়ে দেখছে এক হাজার টাকা নিয়ে গেছে।
হ্যাঁ, হাজার টাকা নিয়ে গেছে এই ছটা সিঙ্গারা আনতে। আমি বললাম আমার পার্সে একশো টাকা নিয়ে যা, আর ওর দুটো পাঁচশো একই একটার মধ্যেই ছিল, আর নিয়ে চলে গেছে। হাজার টাকা নিয়ে গেছে সিঙ্গারা নিতে। ওখানে কে দেখেছে?
ওই দেখলো।
বাহ, টাকাটা যদি হারাতো না বুঝতে পারতি।
তো খাওয়া দাওয়ার পর সন্ধেবেলা একটু বেরালাম। কোথায় যাব বলো তো? বাজারে যাব। অনেক দিন ধরে কিছু জিনিস কেনা হয়নি, বাকি আছে বাড়ির জিনিস, তার জন্য বাজারে গেলাম। আর এইদিকে তোমার দাদাভাই একটার পর একটা সব জিনিস পছন্দই করছে, আর এদিকে মাম্মাম পছন্দ করেছিল নিজের বোতল। তো এদিকে কিছুটা বাজার করে নিয়েছি, আর বিল করার জন্য দেখি দাঁড়িয়ে আছে তোমার দাদাভাই। আজকের ব্লগটা এখানে শেষ। Bye bye, tata.